আসসালামাইকুম বাবা বাবা আমার মেয়ের বিয়ে হচ্ছে না তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে না না কাকা আমার গার্লফ্রেন্ড আছে তো আমি বিয়ে করতে পারবো না বাবা তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে না না শাশা আমি বাবা তুমি বিয়ে করবে না না শাশা আমি বিয়ে করতে পারবো না আমি ভাবছিলাম যে আমার মেয়েকে বিয়ে করবে তাকে তাকে একটা আর ওয়ান ফাইভ দিব আর দশ লক্ষ টাকা দেবো

আপনার মেয়েকে না আমার সাথে বিয়ে দেবেন আসুন